Hemanta Mukherjee একবার কতগুলি দামি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আজ কুড়ি পঁচিশ বছর ধরে বহু ছেলে মেয়ে আমার কাছে আসে, কেউ ছবিতে নামতে চায়, কেউ গাইয়ে হতে চায়। যে কেউ আসুক, তাদের গান আমি শুনি, তারা একটাই কথা বলে, আপনি ইচ্ছে করলে সবই পারেন। আমি তাদের বোঝাই, কেউ কারোর জন্য কিছু করতে পারে না। প্রতিভা নিয়ে যারা জন্মায় তাদের ভাগ্য যদি সুপ্রসন্ন হয় তো তারা নিজের পথ নিজেই করে নিয়ে এগিয়ে যায়। আমার যদি এতই ক্ষমতা থাকতো তো আমার ভাই বোন স্ত্রী সবাই এক একটা বিরাট গাইয়ে হয়ে যেত। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি এবং সবাইকে বলি, দেখো যারা প্রথম থেকেই ঠিক করে ফেলেছে আমি যেমন করেই হোক বড় গাইয়ে হব কিংবা বড় নায়ক নায়িকা হব, তারা বোধহয় কেউ কিছুই হয়নি। তার কারণ আমার যা মনে হয়, বছরের পর বছর চেষ্টা করেও যখন কিছু হলো না তখন তার বয়স অনেক এগিয়ে গেছে, ভালো চাকরি পাবার আশা গেছে, দারুণ অর্থকষ্টে পড়েছে, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। আর ফ্রাস্ট্রেশন একবার এলে মস্তিষ্ক কাজ করে না, সুতরাং এগোবার পথ বন্ধ। যদি সময় মতো অন্য কাজকর্মের সঙ্গে শিল্পী হওয়ার চেষ্টা করত তো হয়তো একদিন না একদিন তার সুযোগ আসতো। সকলের ক্ষেত্রেই একই কথা খাটে, ব্যর্থতা এবং দারিদ্র্য বড় নিদারুণ, তখন বাঁচার সমস্ত পথ বন্ধ হয়ে যায়। আমি বড় বড় মিউজিক ডিরেক্টরদের দেখেছি, এককালে যাদের ভারতজোড়া নাম ছিল তারা আজকাল যা সুর করেন তা ছেলে মানুষের মতো। আমার মনে হয় নতুনরা এসে যখন তাদের আসনগুলো ছিনিয়ে নিল তখন বোধহয় তারা শুধু আসন নিয়েই দিন রাত চিন্তা করছেন, এটা কী করে সম্ভব হলো, আমার আসন কতগুলো বাচ্চা ছেলে কেড়ে নিল। তখন কিন্তু তারা সুরের কথা চিন্তা করতে ভুলে গিয়েছিলেন, আর তারই ফল ফ্রাস্ট্রেশন। এই জন্যে আমি ঈশ্বরকে সহস্রবার ধন্যবাদ দিই। যখন নাগিন ছবির মিউজিক দেশ বিদেশকে নাড়া দিয়েছিল তখন আমি বুঝতে পারিনি আমি সর্বশ্রেষ্ঠ মিউজিক ডাইরেক্টর, আমার কতটা নাম হয়েছে। তখন যদি সব বুঝে ফেলতাম এবং তারপর একে একে আমার ছবিগুলো ফ্লপ হতো, তাহলে হয়তো আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম। আমার নিজের ওপর এখনও যথেষ্ট বিশ্বাস আছে, আমি জানি আমি এখনও ভালো সুর করতে পারি, কিন্তু চলা না চলা কতকটা ভাগ্যের হাত। আর আমি তো সারা জীবন ভাগ্যের নৌকার হাল ধরেই আছি। যখন সাফল্য আসে তখনও ভাগ্যকে মানি, আবার যখন অসাফল্য আসে তখনও ভাগ্যকে মানি। তা বলে কোথাও হাত দেখিয়ে ভবিষ্যৎ জানতে চাইও না, যাইও না। যদি ভবিষ্যৎ জানা যায় তো জীবনে কোনো আনন্দ নেই, কাজে কোনো উৎসাহ নেই। অজানা বলেই সৃষ্টির আনন্দ, জানা হয়ে গেলে তো শিল্পীর মৃত্যু। ভাগ্য মানুষের সব কিছু। একটা ঘটনার কথা মনে পড়ে গেল।
উনিশশো উনচল্লিশ কি চল্লিশ সাল, জগন্ময় মিত্রের তখন আমার থেকে অনেক বেশি নাম। পাটনা থেকে ডাক এলো আমার আর জগন্ময়ের একটা ফাংশানে গাইবার জন্য। দুজনে একসঙ্গে পাঞ্জাব মেলে যাব ঠিক হলো, আর পরিমলও যাবে। ও তখন আমার সঙ্গে সব জায়গায় তবলা বাজায়। আমি ভুলে গিয়েছিলাম যে আমার আগের রাত্রে রেডিও প্রোগ্রাম আছে। পাটনা থেকে দুটি ছেলে আমাদের নিতে এসেছিল। তারা তো সমস্যায় পড়ে গেল। আমি সমস্যার সমাধান করে দিলাম। তাদের বললাম যে আপনারা তো ফার্স্ট ক্লাসের ভাড়া দেবেন, আমি তার ওপর আমার টাকা দিয়ে প্লেনে পরের দিন অর্থাৎ ফাংশানের দিন সকালে পৌঁছে যাব। আপনারা জগন্ময় এবং পরিমলকে নিয়ে পাঞ্জাব মেলে চলে যান। পাটনায় যাবার ওটাই সব থেকে সুবিধার গাড়ি। অজিত গিয়েছিল ওদের স্টেশনে পৌঁছে দিতে, কারণ আগে থেকে রিজার্ভ করা হয়নি, তাই অজিত মুরব্বির জোরে ওদের ফার্স্ট ক্লাস পাইয়ে দেবে। আমি গেলাম রেডিওতে গাইতে। অজিত ওদের ছেড়ে দিয়ে অনেক দেরি করে এলো। জিজ্ঞেস করলাম সব ঠিক হয়ে গেছে তো? অজিত যা বলল আমি তো শুনে থ। অনেক চেষ্টা করেও পাঞ্জাব মেলে একখানা ফার্স্ট ক্লাসও ব্যবস্থা করতে পারিনি। পাটনার ছেলে তো কেঁদে ফেলবার অবস্থা। তারপরে অবশ্য আর একটা ট্রেন আছে, সেটা দুপুরের মধ্যে পাটনায় পৌঁছবে। সেটা হলো জনতা এক্সপ্রেস, সব থার্ড ক্লাস। ছেলেরা হাতে পায়ে ধরে জগন্ময়কে থার্ড ক্লাসে যেতে রাজি করিয়েছে। জগন্ময় খুব রেগে গেছে, প্রায় বাড়ি ফিরে যাচ্ছিল। পরের দিন ভোরে আমি মাকে নিয়ে পাটনা রওনা দিলাম। মা কখনো প্লেনে চড়েননি, এই সুযোগে মাকেও সঙ্গে নিলাম। দু ঘন্টার flight, Dakota plane. Plane Patna এয়ারপোর্টে নামলো। প্লেন থেকে নেমে দেখি বহু লোক এয়ারপোর্টে এসেছে। মনে মনে ভাবলাম আমার জন্য কত লোক, তাহলে আমি এখন খুব জনপ্রিয় হয়ে গেছি। কারণ জগন্ময় যে ট্রেনে আসছে তা পাটনার লোক জানে। প্লেন থেকে নেমে ভেতরে যেতেই ভুল ভেঙে গেল। সবাই জিজ্ঞেস করলো, জগন্ময়রা কোন ট্রেনে আসছে? সবারই চোখে মুখে অসম্ভব উৎকণ্ঠা। আমি বললাম জনতায় আসছে। আবার সবাই জিজ্ঞেস করলো একসঙ্গে, ঠিক জানেন জনতায় আসছে? আমি বললাম ঠিক জানি, ওরা জনতায় আসছে। আমার কথা শুনে সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। জিজ্ঞেস করলাম কী ব্যাপার? ওরা বললে মধুপুরের কাছে পাঞ্জাব মেলের ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে, বহু লোক মারা গেছে। এখন বলুন, ভাগ্যকে না বিশ্বাস করে পারা যায়? অত শৌখিন খুঁতখুঁতে জগন্ময় থার্ড ক্লাসে চড়তে রাজি না হলে কি হতো? জগন্ময়রা এসে পৌঁছলো সন্ধ্যার পর। ভগবানের বিশ্বাস নিয়ে মাকেও একবার এই কথাগুলো শুনিয়েছিলাম। আমি যখন প্রায় প্লেনে বোম্বে কলকাতা করছি, তখন শুনলাম প্লেন যে সময় বোম্বে থেকে ওড়ে তখন মা ঠাকুর ঘরে ঢোকেন, আর ল্যান্ডিংয়ের খবর জানা হলে ঠাকুরঘর থেকে বেরোন। অর্থাৎ চার পাঁচ ঘন্টা ঠাকুরের কাছে আমার নিরাপদে পৌঁছানোর প্রার্থনা করেন।
আমি যেই শুনলাম মাকে বললাম, আপনি রোজ পুজো করেও তো ঠাকুরকে বিশ্বাস করতে পারলেন না। আমার ছেলে আসছে, তাকে দেখো, ব্যাস ফুরিয়ে গেল। আর আমাদের বাবা দধিবামন তো বাড়ির ঠাকুর, জাগ্রত দেবতা, ওকে অত খোসামত করা কেন? উনি তো নিজের দায়িত্বে আমাদের সব দেখবেন। আর মৃত্যু, সে তো যেদিন আসবার সেদিন আসবেই। মানুষ জন্মাবার সঙ্গে সঙ্গেই তো মৃত্যুর দিন ঠিক হয়ে গেছে, সেটা যেদিন এবং যখন আসবার আসবেই, এক সেকেন্ড পরেও না, এক সেকেন্ড আগেও না। জগন্ময়দের পাটনা যাওয়ার ঘটনা একবার মনে করুন।